আসসালামু আলাইকুম guys, it's me Rakibul Islam and welcome to our new video. So কেমন আছে আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো বর্তমানে আমি এখন আছি আমাদের ছাদের উপর। সো কিছুক্ষণ আগে আমাদের ইয়া ফজর নামাজ শেষ হয়েছে। সো এই সকালবেলা ছাদের উপরে আসার একটা মজা আলাদা, কারণ এই ছাদের মধ্যে আসলে মানে এমন একটা সুন্দর আবহাওয়া এবং একটা সুন্দর বাতাস আসে, সো সেটা দেখতে আরো অনেক সে লাগে। সো ভাবলাম এই জন্য একটা ছাদে আসি, ছাদে এসে আপনাদের এখান থেকে শুরু করি আজকে ব্লগটা। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই যে পিছে কত সুন্দর করে ফগ হয়ে আছে, পুরা একটা আলাদাই ভাইব, একটা পুরাই সে লাগতেছে আমার আজকে। সো আজকে আমরা যাবো হচ্ছে হলো lalbagh kella। Lalbagh kella যে আজকে আপনাদেরকে আমি আজকে সবকিছু উপস্থাপন করব এবং ওখানে যে আজকে আমি আপনাদের সবকিছু দেখাবো ইনশাল্লাহ। সো এখন এখন বাজে হচ্ছিল পাঁচটা তিরিশ, আমরা যাবো হচ্ছিল সাতটা তিরিশে। সো সেখানে যে আমি আপনাদের আজকে সবকিছু দেখাবো ইনশাল্লাহ। সো এখন আমি একটু হাঁটবো, হাঁটার পর তারপর ইনশাল্লাহ আহ সাতটা বা আটটার দিকে রওনা দেবো আমাদের lalbag কেল্লার উদ্দেশ্যে। সো আমাদের সাথে থাকুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? সো যাওয়া যাক, সাথে থাকুন। সো গাইজ এখন টাইম হচ্ছে সাতটা আটত্রিশে। সো আমরা বের হয়ে গেছি lalbag kella উদ্দেশ্যে। সো আমাদের এখানে যেতে সময় লাগবে হচ্ছিল মানে মিনিমাম এক ঘন্টা, কারণ এটা অনেক দূর, কারণ হচ্ছে আমরা থাকি হচ্ছিল মিরপুর বারোতে। সো আমাদের ওখানে যেতে লাগবে হচ্ছিল মনে করেন এগারো কিলোমিটার আমাদের রাস্তা। সো ওখানে যাবো এবং ওখানে যেয়ে পরে আপনাদের সাথে কথা বলবো। সো আপনি এখন আমি আমি যাবো হচ্ছিল কীভাবে যাবো, জার্নি করবো, সেটা আপনি ভিডিওটা দেখেন, ঠিক আছে? তারপরে ওখানে পৌঁছে আপনাদেরকে আরো ডিটেলস সম্পর্কে বলবো, ঠিক আছে? সো যাওয়া যাক। সো গাইজ আমরা চলে আসছি আমাদের মেন গন্তব্য, যেটা হচ্ছিল ঢাকা ইউনিভার্সিটি। এখনো যেতে পারি নাই lalbag kella। সো আমাদের মিনিমাম অ্যাপ্রোচ সময় লাগছে এক ঘন্টা বা দুই ঘন্টা, ঠিক আছে? সো এখন আমরা এখন একটা রিক্সা খুঁজবো, রিক্সা খোঁজার পর তারপর ইনশাল্লাহ আমরা যাবো হচ্ছিল lalbag kella, ঠিক আছে? সো এখানে রিক্সা পাওয়াটা একটা মুশকিল, কারণ হচ্ছিল রিক্সা পাচ্ছি না। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে এটা হচ্ছিল ফুলা রোড। সো ফুলা রোড এখানে ফুলা রোড দেখতে অনেক সুন্দর লাগতেছে, কারণ অনেক মাস পর আসলাম, এর আগে আমি আসি নাই। সো এখানে রিক্সা তো পাওয়া মুশকিল।
তো আমার যাবেন ইয়াতে lalbagh kella? কত? এত টাকা তো না মামা, চল্লিশ টাকা নিবা। মামা যাবেন lalbag kella? কত? চল্লিশ। সো গাইস রিক্সা পেয়ে গেছি আমরা। সো এখন আমরা যাবো হচ্ছে lalbag কেল্লায়। সো এখন দেখি কতক্ষণ লাগে, ঠিক আছে? আর এমনিতে এখন নয়টা বাজে। সো যাওয়া যাক। সো গাইজ অ্যাপ্রোচ আট নয়টা চারে আমরা চলে আসছি। আমাদের মেন গন্তব্য হচ্ছিল lalbag kella। সো এখন যেহেতু lalbag kella এখন বন্ধ, কারণ হচ্ছিল দশটা থেকে খুলবে, আমরা যেহেতু আগে চলে আসছি, সো আমাদের এখন মানে এখানে দাঁড়া থাকতে হবে অনেকক্ষণ। সো আমার আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলা মানে রেস্টুরেন্ট আছে। সো এই রেস্টুরেন্টগুলো মানে এখনো খুলে নাই, সো এগুলা পরে খুলবে সেহেতু। সো এখন আমাকে এখানে হাঁটতে বা কিছু করার নাই। সো যখন খুলবে তখন আপনি আমাদের ভিতরে যা দেখাবো। সো এটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন মানে ঢোকার স্পট, মানে যেটা ঢোকার জায়গা। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, যেখানে টিকিট কাটা হয়। আর টিকিট কাউন্টারে এখানে মূল্য দেওয়া আছে সবকিছু, মূল্যগুলো দেখতেই পাচ্ছেন অনেক ভালো, এই দেখেন মূল্য দেওয়া আছে। সো দশটা দিকে খুলবে, সো আমরা পরে দশটা দিকে আমরা যাই দেখবো।
আমরা ভাবছিলাম যে আমরা দেরি করে পৌঁছাবো, কিন্তু আমি আজকে সারপ্রাইজ দিয়ে এত আগে পৌঁছে গেছি। সো এখন আমরা যেহেতু অনেক আগে পৌঁছে গেছি, সো আমাদের হাতে এক ঘন্টা ছিল, সেহেতু আমরা মানে সকালের নাস্তাটা মানে ছেড়ে দিতে চেয়েছিলাম। সো এই জন্য আমি সামনে আগে দেখতেই পাই এখানে একটা মানে দোকান দেখতে পেলাম। তো সেখানে আমি একটা কয়েকটা লুচি নিয়েছিলাম আর হচ্ছিল সাথে একটা ডাল নিয়েছিলাম। সো ওভারঅল খেতে গেলে মিডিয়াম বলবো, কারণ অতটা বেশি আমি খারাপ বলবো না, অত বেশি ভালো বলবো না, পুরো ব্যালেন্সই। যদি রেটিং দিতে চাই তাহলে দশের মধ্যে হ্যাঁ seven seven out of ten, okay, এর চেয়ে বেশি না তো, ঠিক আছে। সো ওখান থেকে খাওয়া দাওয়া করলাম। আর যে রেস্টুরেন্টের নামটা সেটা মানে হোটেলের নামটা উপরে লেখা দেখতেই পাচ্ছেন, এই হোটেলের নাম। সো অনেক ভালো লাগলো খেয়ে। সো এখন আমাদের ওয়েট করতে হবে অনেকক্ষণ।
One hour Later.
So guys এখন বাজে হচ্ছিল মানে দশটা, ঠিক আছে? সো ঠিক টাইমে খুলছে এটা, কিন্তু আমরা অনেকক্ষণ ওয়েট করছি, এক ঘন্টা ওয়েট করার পর তারপরে আমরা ঢুকতে পারছি কষ্টে, ঠিক আছে? সো এখন আপনাদেরকে আমি টিকিটের ব্যাপারে একটু জানকারি দিয়ে রাখি। টিকিট হচ্ছে এখানে শুরু হচ্ছে তিরিশ টাকা, যারা অ্যাডাল্ট তাদের জন্য তিরিশ টাকা, আর যারা হচ্ছিল মনে করেন ছোট্ট বাচ্চা, ঠিক আছে, তাদের জন্য দশ টাকা, আর যারা তিন ফুটের নিচে তারা হচ্ছিল ফ্রি, ঠিক আছে? সো এটা হচ্ছিল টিকিটের কাহিনী। আর আমাদের আটটার সাথে আমাদের কাহিনী হয়েছে যেটা, যেটা আমাদের ট্রাইপড আনা হয়েছিল, ট্রাইপড ট্রাইপড আনার জন্য আমি vlog করার জন্য ট্রাইপড আনছিলাম, কিন্তু ট্রাইপড তারা নিয়ে নিছে, তারা একটা টোকেনের বিনিময়ে আমাকে ট্রাইপডটা নিয়ে নিছে, কারণ ট্রাইপড নিয়ে ঢোকা নিষিদ্ধ, ঠিক আছে? সো এটা ওদের একটা প্রাইভেসি আছে মূলক, ঠিক আছে, সমস্যা নাই। সো এই জন্য আমি ট্রাইপড নিয়ে করতে পারতেছি না, কারণ ভিডিও অনেক শেক হবে হয়তো বা হইতেও পারে, ঠিক আছে? সো এখন আমরা এখানে ঘুরতেছি এবং আপনাদেরকে এখন দেখাবো আপনাদের সবকিছু ঘুরে ফিরে, ঠিক আছে? সো এখন আপনাদেরকে আটটা কথা অনুগত রাখি, যেটা হচ্ছিল যে এখানে বন্ধের টাইম হচ্ছিল রবিবার, ঠিক আছে? রবিবার বন্ধ থাকে। সো আপনার রবিবার যারা আসবেন তারা ভেবেচিন্তে আসবেন, কারণ রবিবার বন্ধ থাকে, আপনার প্রপট হবেন, ঠিক আছে? সো এখন আমরা আপনাদেরকে lalbag kella পুরো ফুল একটা সিনেমেটিক ভিডিও আপনার দিকে দেখাবো। সো আপনারা দেখেন এবং সেটা অনুভব অনুভব করেন, ঠিক আছে? সো দেখতে থাকেন, ওকে।
সো গাইজ, আমরা এখন চলে আসছি হলো সবচেয়ে মানে একদম প্রত্নতাত্ত্বিক জায়গা, যেটা হচ্ছে হলো পরিবিবি মাজার, ঠিক আছে? সো এটা অনেক একটা ঐতিহাসিক জায়গা, তো সবাই চিনে থাকেন পরিবিবি মাজার। সো পরিবিবি মাজার সম্পর্কে অনেকগুলো ইতিহাস আছে। সো আপনি আমি আপনাকে একটা ছোট্ট একটা ইতিহাস আপনাদেরকে একটা বলবো, ঠিক আছে? সো আমি আপনি দেখতে পাচ্ছেন আমি পুরো পরিবিবি মাজারের যেটা আছে এখানে সামনাসামনি চলে আসছি। সো এইখানে হচ্ছে পরিবিবি মাজার, ঠিক আছে? সো আমি আপনাকে একটা সংক্ষিপ্ত একটা ইতিহাস আপনাকে সামনে তুলে ধরলাম, ঠিক আছে? তদানীন্তন তদানীন্তন সময় সময়, ঠিক আছে, তখন হচ্ছে এখানে আহ ষোলোশো আটাত্তর সালে আহ ষোলোশো আটাত্তর সালে আজম শাহ কর্তৃক এই দুর্গটি করা হয়েছিল, ঠিক আছে? কিন্তু পরবর্তীতে দিল্লিতে যাওয়ার পর আজম শাহ তখন এটির কাজ মানে বন্ধ করে দেওয়া হয়, মানে হচ্ছিল অফ করে দেওয়া হয়। কিন্তু তার দুই বছর পরেই ষোলোশো আশি সালের দিকে শায়েস্তা খাঁ যখন এটা নির্মাণ কাজ শুরু করে তখন মানে নির্মাণ কাজ শেষ করতে পারেনি, কারণ হচ্ছিল সে নির্মাণ কাজটি অফ করার মেন কারণ হচ্ছিল যে পরিবিবি মাজার মারা গিয়েছিল তখন। তো সে মারা যাওয়ার কারণে এই এই দুর্গটি তিনি অপায় মনে করেন, তার কারণে এই দুর্গটি এখন এই অবস্থায় আছে, মানে কোনো মানে অসমাপ্ত একটা দুর্গ, ঠিক আছে? সো আমি দেখতে পাচ্ছি আমাদের সামনের পাশে এটা পরিবিবি মাজার, আর যেটা শায়েস্তা খাঁ, যেটা শায়েস্তা খাঁ হচ্ছিল যে এটা শায়েস্তা খাঁ ইয়া। সো মানে এখানে আহ যেটা পরিষ্কার পরিচ্ছন্ন বলেন বা যেটি বলেন অনেক সুন্দর করে রাখা হয়েছে। So I I hope I am very মানে গ্রেটফুল যে আমি আজকে এখানে আসছি, এখানে এসে আপনাদের সাথে দেখাতে পারছি। সো আমি এই নিয়ে আরেকটা ভিডিও বানিয়েছিলাম অনেক আগে। সো ওই ভিডিওটা আপনারা মনে হয় দেখছেন, মনে হয় আমার চ্যানেলেই আছে, কিন্তু ওই ভিডিওটা আমি এত ডিটেলসে বলিনি। সো আজকে আমি চেষ্টা করবো ডিটেলসে বলার পুরো ভিডিওটা, ওকে? সো এখন আমি আমাদের নেক্সট স্পট যাচ্ছি, যেখানে আপনাদেরকে দেখাবো গোপন সুড়ঙ্গ এবং হচ্ছে আরো অনেক কিছু প্রত্নতাত্ত্বিক জিনিস আছে, সেইটা আপনাদেরকে একটা ধারণা দেবো, ঠিক আছে? সো যাওয়া যাক।
সো গাইজ, আমি এখন যেখানে আছি, যেখানে দেখতে পাচ্ছেন আমার পিছে পুরা একদম ফুল একটা ভিউ দেখা যাচ্ছে। এখানে আপনাদের ছবি তোলার জন্য একটা ভালো জায়গা। তো অনেক খাবাই গেছি, কারণ এখানে সিঁড়ি ছিল একটা, সিঁড়ি উঠতে উঠতে হারিয়ে গেছি। সো আমি এখন মিনিমাম একতলা মানে দুতলা আছি, ঠিক আছে। সো আমি আপনাদের এখন যে জায়গায় নিয়ে যাবো সেটা হচ্ছিল একটা আহ মানে একটা জায়গা যেখানে হচ্ছিল মানে গোপন মানে ইয়া পথ, সুড়ঙ্গ পথ, ঠিক আছে। সো জায়গাটা হচ্ছিল এখানে, আহ চলে আসছি। এই যে এই জায়গাটা, এই জায়গাটা বর্তমানে সিল করা আছে। তো এখানে দেখছেন লেখাই আছে যে ভূগর্ভস্থ পর্যবেক্ষণ কক্ষ। সো এটা মানে ভিতরে যাওয়ার রাস্তা, কিন্তু I don't know যে কিভাবে যাওয়া যাবে। সো এটা বন্ধ করে দেওয়া হয়েছে। যদি খোলা থাকতো তাহলে আমি অবশ্যই যেতাম। তো যেহেতু বন্ধ সেহেতু যাওয়া যাচ্ছে না। সো আমরা আগে বাড়ি, আগে আমাদের আর একটি স্পট আছে যেটা আর একটু ভয়ঙ্কর, ঠিক আছে, অনেকের মতে। সো আমরা সেই স্পটে যাবো এখন, সেই স্পটে যেয়ে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ, ঠিক আছে। সো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, ঠিক আছে। সো গাইজ, আমরা এখন পাহাড় থেকে নামছি, মানে ছোটখাটো পাহাড়, ঠিক আছে। সো এখন আমরা যে জায়গা আছি, যে জায়গা হচ্ছিল একটা অনেক ঐতিহাসিক জায়গা, যেটা আপনারা সবাই জানেন এবং সবাই চেনেন, যেটা অনেক ইউটিউবে তোল পারে জায়গাটা নিয়ে। মানে অনেকেই বলে যে জায়গাটা অনেক রহস্যময়, অনেক ভুতুড়ে জায়গা, ঠিক আছে। সো আমরা সেই জায়গায় এখন প্রবেশ করব। সো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। এবং জায়গাটা বলতে গেলে অনেক সুন্দর এবং অনেক সুন্দরভাবে গাছগুলো এবং মেনটেন করা হয়েছে, যেভাবে অনেক সুন্দর করে ফুল ফুল ফুলানো আছে, সেই দেখতে অনেক ভালো লাগতেছে। এবং একটা কথা বলতেই হবে যে এখানে সবকিছু একদম মানে পরিষ্কার পরিচ্ছন্ন। এখন সকালে আসি যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন লাগতেছে, কিন্তু বিকালবেলা হয়তো বা পরিষ্কার পরিচ্ছন্ন আসতে পারে, কারণ আমরা আমাদের তো আবার অভ্যাস আছে যে এখানে ওখানে ময়লা ফেলা, ঠিক আছে। সো আমরা চলে আসছি আমাদের মেইন যেটা রহস্যময় জায়গা, ওকে।
এখন আমি আপনাদের যে গুরু মানে গোপন সুড়ঙ্গ দেখালাম যে মুখটা, ঠিক আছে, এটা অনেকে হয়তো মনে করে যে এখানে অনেক কিছু পাঠিয়েছিল যার কারণে তারা ফিরে আসে না এবং তারা অনেকখানি মানে অনেক হারাই গেছিল, যেখানে যেখানে যায় সেটা হারায় যায়। সো এটা কোনো লজিক নেই, ঠিক আছে। কারণ হচ্ছিল যদি মনে করেন যদি এটা যদি রহস্যময় হতো তাহলে আছে না, যারা মুঘল যারা আমার জায়গা বানিয়েছিল তারা কেন এটা বানিয়েছিল? হ্যাঁ, তারা তো এটা ব্যবহার করার জন্য তো বানিয়েছিল, ঠিক আছে। সো এটা অনেক গুজব ছাড়ে যে মানুষরা যে এখানে মানে এখানে গেলে এখানে ভূত আছে, ভূতের ইয়ে আছে। আচ্ছা ভূত থাকতে পারে, এটা জিন থাকতে পারে বা কারো আত্মা থাকতে পারে, ঠিক আছে। সো এটা নিয়ে তো এত বেশি ইয়ে করার দরকার নেই। সো আমি আপনাদের এখন যেখানে জায়গায় নিয়ে যাচ্ছি সেটা হচ্ছিল একটা আহ পুকুর টাইপ, দিঘি টাইপ, ঠিক আছে। সো আমি আপনাদের সেই জায়গায় এখন নিয়ে যাবো। সো আমরা চলে আসছি আমাদের সেই জায়গায় যেটা হচ্ছে একটা দিঘি টাইপ, যে একটা পুকুর টাইপ, ঠিক আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পুকুর, বড়, মানে একদম পুরা সেই, মানে এত বড় পুকুর। তা আপনারা বুঝতে পারতেছেন যে আদম সময় যেটা, মানে সরি, যেটা অনেক আগের সময় এটা কত একটা বড় একটা পুকুর ছিল। আমি এখান থেকে দেখতে গেলেও তো আমাদের মাথা ঘুরতেছে যে এত গভীর, কিন্তু তখন এই যখন যে পানি ফুলছিল তখন কতটা গভীর ছিল। ও ভাই সাহ, আহ পুরো ওপি সেই একটা ইয়া। তো এখন পুরা এখন পুরো ঘাসটা সরে গেছে, পানি টানি কিছুই নাই। আমি ভাবছিলাম যে নিচে নামবো, কিন্তু নিচে নামবো না, কারণ আহ, এখানে অনেকগুলো প্রাইভেসি আছে, ঠিক আছে। নিচে নামা যায়, কিন্তু আমি আসলে না যদি নিচে নামি তাহলে একটা আঘাত পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এখানে এই যে ফেন্সিং পার করে এখানে যেতে হয়, ঠিক আছে। তো আমি যাবো না নিচে। তো এখন আমরা নেক্সট যাব, মানে যেখানে আমাদের আটটা প্রধান একটা জিনিস আছে, যেটা হচ্ছে মিউজিয়াম, জাদুঘর। সো এখানে যাই না, মানে আমাদেরকে ভিডিও করতে দিবে নাকি মানে হচ্ছে ক্যামেরাতে। সো আমরা তাই ট্রাই করবো ভিডিও করার, ঠিক আছে। সো অনেক রোদ আজকে, ঠিক আছে। আপনি আমার অবস্থা কি বুঝতে পারছেন, আজকে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে আমার। উফ, এখন একটু ঠান্ডা, মানে হাওয়া ছাড়তেছে একটু, একটু ছায়ার জায়গায় আসলাম। সো জায়গাটা অনেক সেই, এখানে মনে করেন যে আপনাদের কাপড় নিয়ে আসার জন্য বা আপনার গার্লফ্রেন্ড মানে বয়ফ্রেন্ড বা হচ্ছে নিজের সঙ্গীকে নিয়ে আসার জন্য অনেক একটা ভালো জায়গা, অনেক ভালো একটা সময় কাটানোর জায়গা। সো আপনারা দেখতে পাচ্ছেন পুরা সে একটা পরিবেশ, একদম পুরা দেখতে পাচ্ছেন lalbagh kella আমাদের। সো গাইজ এখানে একটা পানির কল দেখতে পারলাম, যে এখানে বিশুদ্ধ পানি, ইয়া বিশুদ্ধ খাবার পানি, ঠিক আছে। তো এখানে একটু মানে মুখ হাত ধুলে ভালো হয়, কারণ হচ্ছিল এখন একটু মানে ইয়ার সময়, মানে গরমের সময় তো যত মুখ হাত ধুবেন ততই ভালো।
গরমে পুরো অতিষ্ঠ হয়ে গেছি বুঝছেন, তাই মুখটা ধুলাম। মুখটা ধোয়ার পরে একটু মানে একটু ভালো ইয়ে হবে। যাই কন, আজকে ঘুরে মজা লাগলো, কিন্তু আহ যদি মনে করেন আহ আজকে যদি একটু শীতের আবহাওয়া থাকতো বা হচ্ছিল মনে করেন একটু বৃষ্টি আবহাওয়া থাকতো তাহলে আরো ভালো লাগতো। রোদ যেহেতু অনেক অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সো সমস্যা নেই। আপনারা এখন আমি আপনাদের নেক্সট গন্তব্য যেটা সেখানে যাচ্ছি, সরি, ঠিক আছে। সো গাইজ, আমরা এখন যেখানে আছি আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে যে স্পটটা আছে সেটা হচ্ছিল ওই যে সেই ঐতিহাসিক মিউজিয়ামটা, ঠিক আছে। সো এখানে পুরা সিসিটিভি ক্যামেরা দিয়ে আবৃত করা আছে। আমি জানি না যে আমি ভিতরে ক্যামেরা নিয়ে ঢুকতে পারবো নাকি। সো I mean মানে এখানে একটা প্রাইভেসি থাকতে পারে, কারণ মিউজিয়াম যেহেতু একটা জাদুঘর, সেটা পাবলিকে ওপেন করা যায় না, ঠিক আছে। সো তাও চেষ্টা করবো আমি আপনাদের দেখার জন্য। আর আপনি দেখতে দেখতে পাচ্ছেন এই যে এইটাই সে হচ্ছিল আপনাদের আহ মানে মিউজিয়ামটা। সো এটা প্রথমে একতলা ছিল, পরবর্তীতে এটা মানে বর্ধিত করা হয়েছে, ঠিক আছে। সো আর একটা কথা জানেন যেটা, যে ঘাসগুলো দেখছেন কত সুন্দরভাবে মানে কাটা আছে সারি সারিবদ্ধভাবে, ঠিক আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে একটা করে একটা মানে পুকুর, একটা অ্যাটাচ পুকুর আছে, মানে হচ্ছে মানে দেখতে অনেক বেশি প্রিমিয়াম লাগে বুঝছেন। যারা আগেকার যারা যুগে আছে তারা অনেক প্রিমিয়াম ছিল, সো বুঝতেই হবে অনেক প্রিমিয়াম। আর এখন আমরা যাচ্ছি এটা ভিতরে যাব, যদি যাওয়া যায়, ঠিক আছে। যা দেখি এটার ভিতরে কি কি আছে। সো গাইস, আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে একটা মিউজিয়াম, ঠিক আছে। এখানে মানে আগেকার যুগে রাজাদের বাড়ি, ঠিক আছে। আবার দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলা যে টাইলস দেখতে পাচ্ছেন পুরা এগুলা আগেকার যুগের টাইলস, এখনকার যুগের না। তো এটা একটা রুম যারা রাজারা থাকতো। সো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা একটা রুম।
সেখানে এখানে কি করা হয় আমি জানি না। সেটা একটা রুম, অনেক ভালো একটা দিক। তো গাইজ আমাদের আজকে ভ্লগটি পর্যন্ত শেষ করার সময় চলে আসছে, কারণ আজকে মানে আপনাদের সব জায়গায় দেখালাম lalbagh kella, ঠিক আছে? তো lalbag kella ফুল একটা ভিউ দেখালাম আপনাদেরকে। আহ পরবর্তীতে আপনাদের সাথে আর একটা নতুন vlog নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। আর আপনারা মেনশন করতে পারেন যে আমরা কোন জায়গা vlog করতে পারি আপনাদের জন্য। সো এখন আমরা যাবো হচ্ছিল বাসায়। সো যাওয়ার আগে আপনাদের আটটা জিনিস দেখাই দিই, যেটা চোখে পড়লো, সেটা হচ্ছিল এই যে কামান। এটা হচ্ছিল আগেকার যুগের কামান, ঠিক আছে? এখানে লেখা আছে the confirmation Mughal হাম, পড়ে নিতে পারেন আপনারা। সেটা হচ্ছে আগেকার যুগের কামান। সে সামনে বাড়লে আমাদের আরেকটা কামান দিতে পারবো। সো এখানে দেখতে পাচ্ছেন মানে পুরা এখানে হচ্ছিল আর একটা ভিতরে আরেকটা কামান ছিল। আহ মানে ক্যামেরা রিফ্লেকশন ব্যাপারে, মানে রিফ্লেকশন কারণে দেখা যাচ্ছে না, বাট অনেক সে একটা জায়গা। সো আজকে আজকে ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে? সবাই ভালো থাকবেন এবং পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনার সামনে দেখা হবে ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর সাপোর্ট করবেন, ওকে? সো আজকে পর্যন্ত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।